সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কেউ কথা রাখেনি এই কবিতাটি আজকে আমি পাঠ করছি কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক দুষ্টুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দাদুশির দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূ কমবর্ষা এসে চলে গেল কিন্তু সেই দোষ আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামা মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমায় আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে আমায় প্রহরের বিল দেখাবে একটা রয়াল গুলি পারিনি কিনতে কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি রাস উৎসব অবিরল ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন ফর্ষা রমনীরা কত রকম আমোদ প্রমোদে হেসেছে আমার দিকে তারা ফিরেও তাকায়নি বাবা আমার কাজ ছুঁয়ে বলেছিল দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যালগুলি সেই লাঠি লজেন্স এবং রাফ উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের ভিতর সুগন্ধি রুমাল রেখে বরিমা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকে এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্নতন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম তবুও কথা রাখেনি বরুণা এখন তার বুকে শুধু মাংসের গন্ধ এখন সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না ধন্যবাদ দেখি কি হলো